আলহামদুলিল্লাহ সেল আপডেট সুজুকি জিক্সার মনোটন এই বাইকটি কালকে আমরা ঘরে তুলছিলাম, আজকে বিক্রি হয়ে গেল আমার এই বাসের কাছে। কি অবস্থা
জি মিজান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গাড়িটা কিরকম দেখছেন আপনি?
তোমার গাড়ি তোমার কাছে গাড়ি মানে তো আমার কাছে গাড়ি না, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো। আমি দেখে গেলাম কিছুক্ষণ আগে, মাত্র নিয়ে গেলাম।
গাড়ি এমনি আউটলুক সব ঠিকঠাক আছে তো?
এই চোখে তো আয় সাথে দেখা যাচ্ছে ঠিক আছে, এখন একদিন না চালালে কেমনে বুঝাম?
চালায় সব ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ।
Good, very good.
কাগজপত্র
কাগজপত্র আমার হাতে নিছি, এটা তেমন বেশি বুঝি না, ছোট ভাই আছে সে দেখলে বুঝবে। আর তুমি তো সব বুঝো না, তুমি দেখে তুমি খারাপ জিনিস দিও আমারে।
দেখে ও কাগজপত্র কোনো সমস্যা নাই, কাগজ
তোমার সাথে আমার আরো দীর্ঘ দশ বছরের সম্পর্ক, রাইট? তো আজকে এই ফার্স্ট তোমার সাথে মানে একটা বিজনেসে মানে একটা গাড়ি কিনলাম, তুমি খারাপ জিনিস দিবা?
রাইট।
জীবনেও না।
না না না, কাগজ কাগজপত্র সব ঠিক আছে, কাগজপত্র কোনো সমস্যা নাই।
তুমি ইচ্ছা করে খারাপ জিনিস দিতে পারবে না। আজকে যদি কোনো খারাপ জিনিস দাও, কালকে আমার গাড়ি তোমার কাছে যেতে যাই।
আচ্ছা ঠিক আছে।
আপনারা এই বিশ্বাস থাকেন সবাই যে ওর কাছ থেকে যদি কেউ কোনো কিছু জিনিস কেনেন, যদি ডুপ্লিকেট পান এখানে আসবেন, কোনো সমস্যা নাই। ওর ডুপ্লিকেট কোনো জিনিস বেছে না, ছেলেটা ভালো আছে, আমি ওকে দীর্ঘদিন যাবত চিনি। সবাই ভালো থাকবেন, মিজানের শোরুমে আসবেন, মিজানের কাছ থেকে নতুন কিনতে পারবেন, বেচতে পারবেন, সবই করতে পারবেন।
আবার চাইলেও মোটরসাইকেল দিয়ে মোটরসাইকেল পরিবর্তন করতে পারবো, এক্সচেঞ্জ।
Thank you. ইয়েস, মানে এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম হুম ঠিক আছে, তা সাবধানে চালায়েন, দোয়া করেন আমার লাইগা।
ওকে, best of luck, thank you.
আমাদের আরো কালেকশন আছে, যদি কারো লাগে যোগাযোগ করেন আমাদের সাথে। লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।